পাউরুটি সুজির পিঠে করব। সুজি নিয়েছি হাফ বাটি, চার পিস পাউরুটি, চিনি, গুঁড়ো দুধ। পাউরুটিগুলো দিয়ে দেবো, সুজিগুলো দিয়ে দেবো, স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো, ভালো করে মেখে নেবো। গুঁড়ো দুধ দিয়ে দেবো, ভালো করে মেখে নেবো। আমি আগে এক বাটি জল দিয়েছি, আমার আবার হাফ বাটি জল নিয়েছি, আমার জলটা লাগবে, দিয়ে দেবো। এটা মেখে নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেবো। আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, দেখুন কি সুন্দর ফুলে গেছে। এক সাইডে হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। এটা আমার হয়ে গেছে, আমি তুলে নেবো। দেখুন কি সুন্দর হয়েছে। এগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি, সবগুলো সিদ্ধ হয়ে গেছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।